জন্ম থেকেই শাহনাজ আক্তার খুবই মেধাবী। পড়াশোনা করে 2024 সালে এসএসসি পাশ করেছেন। পড়াশোনার পাশাপাশি কর্মের জন্য পাড়ি জমান ঢাকা শহরে। হঠাৎ সেই শাহনাজ আক্তার 18 মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছে। এই সংবাদ জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নের মেইয়া গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শাহনাজ আক্তারের নাম পরিবর্তন করে এখন তার নাম রাখা হয়েছে মোহাম্মদ তুহিন মিয়া। এ ঘটনায় এলাকা জুড়ে উৎসুক জনতা ছেলে তুহিনকে দেখতে ভিড় জমিয়েছে। পরিবার ও স্থানীয়দের সূত্রে জানা যায়, মেইয়া গ্রামের আব্দুল বাসেতের মেয়ে শাহনাজ। সে পিংনা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এসএসসি পাশ করার পর গত ডিসেম্বর মাসে সে ঢাকায় বেঙ্গল কোম্পানিতে চাকরি নেয়। চাকরি নেওয়ার 3 মাস পর হঠাৎ জ্বরে আক্রান্ত হয় শাহনাজ আক্তার। চিকিৎসার জন্য ঢাকায় একটি ঔষধের দোকান থেকে ঔষধ সেবন করেন। পরে তার শরীরে জ্বর কমতে শুরু করে। এদিকে ধীরে ধীরে তার শরীরে নারীর গঠন ও কণ্ঠস্বর পরিবর্তন হতে থাকে। এক পর্যায়ে 3 মাসের মধ্যে মেয়ে থেকে ছেলে রূপে রূপ ধারণ করে শাহনাজ আক্তার। বিষয়টি পরিবারের লোকজনকে জানালে তারা বিশ্বাস করতে রাজি হয়নি। পরে গত সোমবার 9 জুন সকালে ঢাকা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ছেলে রূপে বাড়িতে আসে শাহনাজ। পরিবারের লোকজন যাচাই বাছাই করে দেখতে পান শাহনাজ সত্যি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। পরে তার নাম রাখা হয় শাহনাজ আক্তার থেকে মোহাম্মদ তুহিন মিয়া। এ ঘটনাটি এলাকার জানাজানি হলে উৎসুক জনতা তাকে দেখতে বাড়িতে প্রতিদিন ভিড় জমাচ্ছে। শাহনাজ আক্তার সাংবাদিকদের জানায়, ঢাকাতে গিয়ে অসুস্থ হওয়ার পর থেকে শরীরের পরিবর্তন শুরু হতে থাকে। এই বিষয়টি নিয়ে ঢাকা সাভারের নারী শিশু দি গ্রিন হাসপাতালের ডাক্তারের সাথে কথা বলেছি। তারা বলেছে, অতিরিক্ত পুরুষে হরমোন শরীরে থাকার কারণে এমন পরিবর্তন হয়েছে। এখন কেমন লাগে জানতে চাইলে তিনি বলেন, 3 মাস শরীরে থেকে জ্বর ছাড়ত না। গঠন পরিবর্তনের ফলে এখন শরীর সম্পূর্ণ সুস্থ। পুরুষ হয়েছে, এতে কোনো সমস্যা হয় না। এখন তার নাম শাহনাজ থেকে তুহিন মিয়া। মহান আল্লাহর ইচ্ছা এমনটাই হয়েছে, তিনি রহমানুর রাহিম। এ বিষয়ে শাহনাজের বাবা আব্দুল বাসেত বলেন, আমার দুটি মেয়ে একটি ছেলে। এখন মেজো মেয়ে শাহনাজ ছেলে হয়েছে। এখন দুটি ছেলে একটি মেয়ে হলো। কি আর করার আছে, আমি অনেক খুশি হয়েছি মহান আল্লাহ তাআলার কাছে। এ ঘটনা শাহনাজের বড় বোনের জামাই মিজানুর রহমান বলেন, আমার শ্বশুর শাশুড়ি সবাই ভাবছি শাহনাজকে বিয়ে দিব, কিন্তু হঠাৎ এমন করে 3 মাসের মধ্যে মেয়ে থেকে ছেলে হবে এটা কল্পনাও করিনি কখনো। আল্লাহর ইচ্ছা হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। এ ব্যাপারে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা দেবাশিস রাজবংশীর কাছে জানতে চাই, তিনি ব্যাখ্যা করে বলেন, লিঙ্গ নির্ধারক বিষয়ে ছেলে না মেয়ে এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই জানা যায়। মেডিকেল সায়েন্সে এমনটা হওয়ার কোনো সুযোগ নেই। হরমোনজনিত কোনো কারণ থাকলে সেটা পরীক্ষার মাধ্যমে জানা যেতে পারে বলে তিনি জানান।